সূরার নাম সূরা ফিল। এই সূরা ফিলের মধ্যে আল্লাহ পূর্বেকার মানুষের ইতিহাসের বিবরণ দেওয়া করছে। ওয়া কি ইতিহাস আল্লাহ! আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ কো নবী শেষ কথা ভালো করে বুঝছেন। নবী আপনি কি দেখেন নাই হাতিওয়ালা বাহিনীদের অবস্থা কি হইছে? ও কি হইছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। মানে আল্লাহ কি তাদের চক্রান্ত ধ্বংস করে দেয় নাই? আব্রাহার বাহিনী আইছিল কাবা ভাঙত, আল্লাহ তাদের চক্রান্ত ধ্বংস করছে। ইব্রাহিম নবী আগুনে ঢুকায়া নমরুদ ইব্রাহিমরে মারতে চাইছিল, আল্লাহ নমরুদের চক্রান্ত ধ্বংস করছে। তাহলে আপনারা করবেন পনেরোশো বছর আগের ওয়াজ করলে কি লাভ হুজুর? এখন এই কোরআন থেকে কি মেসেজ? আল্লাহ কয় এই বাংলাদেশেও দেন না শাহরিয়ার কবির হয়েছিল যে ব্যঙ্গের সাতান নেই, কওমি মাদ্রাসা গজায় উঠতেছে, এই দেশে কওমি মাদ্রাসা বন্ধ করতে হবে। আমরা কওমি মাদ্রাসা আইসা জঙ্গিবাদের টেক লাগাইছি, আমরা রে বলছে মাদ্রাসা থেকে জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া হয় আর মোল্লারা নাকি জঙ্গি। কিন্তু বাবা যারা মসজিদ বন্ধ করতে আইছেন, মাদ্রাসা বন্ধ করতে আইছেন, আলেম শূন্য বাংলাদেশ করতে আইছেন, এখন নাস্তিক শূন্য বাংলাদেশ করতেছে। আরো জোরে কন্যা ঠিক না বেঠে? আল্লাহ আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। পাঁচই আগস্টের আগে দিল্লির চক্রান্তে বাংলাদেশ ইসলাম শূন্য যারা করতে চাইছিল, আমি আল্লাহ কি পাঁচই আগস্টের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে দিল্লির চক্রান্ত কি ধ্বংস করে দেয় নাই? এই কথাটাই আল্লাহ আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। আমি আল্লাহ কি তাদের চক্রান্ত ধ্বংস করে দেয় নাই? যারাই ইসলাম কোরআন মুসলমান ধ্বংস করার চক্রান্ত করবে, আল্লাহ তাদের চক্রান্ত ধ্বংস করে আল্লাহর সিদ্ধান্ত আল্লাহর জমিনে বাস্তবায়ন করবে, ঠিক ঠিক না? আব্রাহার চক্রান্ত আল্লাহ কেমনে ধ্বংস করছে? আল্লাহ ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। একবার জোরে সরে করুন আল্লাহু আকবার। আপনার আবার ষাট হাজার সৈন্য সত্তরটা হাতি লইয়া আল্লাহর ঘর বানাতে হয়েছে। ঘটনা কি? আল্লাহ তাআলা একটা ঘর বানাইছে, আল্লাহর আরশের সোজা নিচে সপ্তম আকাশে একটা মসজিদ আছে না বাইতুল মামুর। বাইতুল মামুরের সোজা নিচে আল্লাহ ফেরেশতারা কইছে, এই একটা ঢিল ছাড়। এই যে দেখেন আমি এখান থেকে ঢিল ছাড়লে সোজা নিচে বরাবর পড়ছে। আল্লাহর আরশ থেকে একটা ঢিল ছাড়ছে, জমিনের যে জায়গা পড়ছে এ জায়গাতে একটা মাটির টিলা হয়েছে, ওই সময় আমি আপনি নাই। আল্লাহ কয় ফেরেশতারা এখানে একটা ঘর বানা। ফেরেশতারা একটা ঘর বানাইছে। ঘর বানিয়ে আল্লাহকে সুতাটা মাপ দে, পূর্ব দিকটা যতটুক, আবার দেওয়ালের শেষ দিকটা পশ্চিম দিকটা। আল্লাহ জিজ্ঞা কিরে ঠিকঠাক আছে নি? আল্লাহ এক সুতো বেশ কম নাই, পূবে যতদূর পশ্চিমে দূর। এবার উত্তর দে মাপ লাগা, উত্তর দে কুতুর, পূবে পশ্চিমে যতদূর উত্তর দে অতটুক। এবার দক্ষিণে লাগা, লাগাইছে কত? তিন দিকটা যতদূর অতদূর। আল্লাহ কই দিল রাজধানী বটা।
আল্লাহর আরশের সোজা নিচে আল্লাহকে একটা ঘর বানা, এই ঘরের চতুর্দিকে তামাম পৃথিবীর শেষ প্রান্ত, এটা সোজা বরাবর আল্লাহর আরশে আজিম। আল্লাহকে আমার আরশে আজিমের নিচে একটা ঘর বানা, ঘর বানাইছে ফেরেশতারা। এবার আল্লাহ ডাক দেখো ফেরেশতারা, এই ঘরের নাম আমি আল্লাহ আজকের থেকে নির্ধারিত করে দিলাম বাইতুল্লাহ। এত আস্তে করছি, আরো জোরে কোন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ, বাইতুল অর্থ ঘর, আল্লাহ অর্থ আল্লাহ। বাইতুল্লাহ মানে হইল আল্লাহর ঘর। মিয়া শেখ মুজিবের ঘর, বাংলাদেশে আওয়ামী লীগদের কাছে এটা হলো প্রিয় ঘর, জিয়াউর রহমানের ঘর বিএনপির লোকদের কাছে এটা সবচেয়ে দামি ঘর, আর এরশাদের ঘর জাতীয় পার্টির লোকদের কাছে এটা সবচেয়ে দামি ঘর। বাইতুল্লাহ আল্লাহর ঘর মুসলমানদের কাছে এটা সবচেয়ে প্রিয় ঘর। ফেরেশতারা যখন আল্লাহ কইছে এটার নাম বাইতুল্লাহ, ফেরেশতারা কাঁপতে উঠছে, আল্লাহ আপনার ঘর বাইতুল্লাহ। আহ, একবার জোরে সোরে করুন আল্লাহ।
ভাইয়ের আমার, ফেরেশতারা ফেরেশতা করে আল্লাহ ঘরের নাম দিছেন বাইতুল্লাহ, আল্লাহ এই ঘর কেন বানাইছেন? আল্লাহ ডেকে বলে ফেরেশতারা রে, তোরা না কইছস আদম বানাইলে মারামারি করব, কোন খারাপি করব, গুনাহ করব, অন্যায় অপরাধ করব। আমি আল্লাহ আদম বানাইবার আগে আদমের গুনাহ মাফের জন্য আমি আল্লাহ আমার ঘর বাইতুল্লাহ বানাইছি।
মানে আল্লাহ
ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দা বান্দিরা পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর সারা জীবনের গুনাহ লইয়া আমার এই ঘরের পাশে আইসা যদি কয় লাভবাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমার এই ঘরের গিলাফে ধরে হাজরে আসওয়াতে সুমা দেয়, মাকামে ইব্রাহিমে দাঁড়া, আল্লাহরে ডাক দেয়া কয় আল্লাহ গো আপনার ঘরের পাশে আইছি গুনাহ লইয়া আপনি মাফ করে দেন। ফেরেশতারা সাক্ষী থাক, মার ঘরের থেকে যেমন বেরোইছি নিষ্পাপ, আমার ঘরে আইসা দোয়া করে আমি আল্লাহ তাদেরকে বানায় দিব নিষ্পাপ।
এই জন্য ঘর বানাইছে। কারণ আপনারা বলবেন হুজুর এটা তো বড় লোকের ওয়াজ, বাংলাদেশ থেকে হাজিরে হজ করতে যা দুই লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা খরচ কইরা, আমরা তো এত টাকা নাই পয়সা নাই, এই বাইতুল্লাহ তো আরবে ওই হাজিরা গুনাহ মাফ করে। আমরা
ভালো করে শুনলেন বাবা, আল্লাহর নবী রে এই পরাস্ত করছে। আল্লাহর নবী গাও, যারা বাইতুল্লাহ জিয়ারত করার টাকা নাই, হজ করার টাকা নাই, উমরা করার টাকা নাই, বাড়ি বাংলাদেশে তাহিরপুরে গরিব মানুষ, সন্তান ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে, সুস্থ অসুস্থ, সংসার চালানো কষ্ট হয়, এরা তো মক্কা মদিনা আইলে দুই লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা লাগে, তাইলে এরা কেমনে গুনাহ মাফ লইব? আল্লাহর নবী বলে সাহাবীরা, পৃথিবীর যে কোনো প্রান্তে তোমার এলাকা জামি মসজিদ,
এই যে আজকে বুড়োখারা পশ্চিম হাটি জামে মসজিদ।
আল্লাহ নবী কয়, বুড়োখারা পশ্চিমাটি জামি মসজিদটা সরাসরি ওই বাইতুল্লাহর শাখা প্রশাখা।
একবার জোরে সোরে করুন আল্লাহ।
আল্লাহ নবী কয়, যারা টাকা আছে পয়সা আছে তোমরা হজ করবার লাগা মক্কা মদিনা যাইবা, যারা টাকা পয়সা নাই জুমার দিন সুন্দর জামা পয়রা উজু গোসল কয়রা ওই বুড়োখারা পশ্চিম হাতি জামি মসজিদে তুমি যদি ঢুকা যাও, আল্লাহ নবী বলে গরিবদের জন্য এক একটা জুমা এক একটা হজ।
এই ঘরটা হইলো ওইখানে কাবার শাখা প্রশাখা। এই ঘরে পাঁচশো টাকা দেওয়া, এক হাজার টাকা দেওয়া, পাঁচটা সিমেন্টের বস্তা দেওয়া, আ দুই হাজার টাকা দেওয়া, দশটা হাজার টাকা দেওয়া, এটা হলো আল্লাহর ঘর খানে কাবাতে টাকা দেওয়া। এই ঘরে ধরা, এই ঘর মুসা, এই ঘর সুমা দেওয়া, এই ঘর ভালোবাসা, এই ঘরে সভাপতি হওয়া, এই ঘরে সেক্রেটারি হওয়া, এই ঘরে সদস্য হওয়া, এই ঘরে মুসল্লি হওয়া, এই ঘরে দোয়া পালিশ করা, খানায় কাবা দোয়া পালিশ করা। কথা কোন ঠিক কি ঠিক না?
না?
সাধারণ কথা না মিয়া। এই যে বুড়োখারা পশ্চিম হাটি জামে মসজিদ, পশ্চিম হাটির মানুষেরা আল্লাহর ঘর বানাইছে, পূর্ব হাটির মানুষেরা আল্লাহর ঘর বানাইছে,
উত্তর হাটির মানুষেরা আল্লাহর ঘর বানাইছে। এই বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো মহল্লায় আল্লাহর ঘর নামে মসজিদ হয়েছে। এই মসজিদ গুলো হলো খানে কাবার শাখা প্রশাখা। এই ঘরগুলাকে ভালোবাসা মানে হলো আল্লাহর ঘরকে ভালোবাসা। কথা কোন ঠিক কি ঠিক না?
খানে কাবা আল্লাহ কেড়ে বানাইছে। শেষ কথা ভালো করে বুঝছে।